মালয়েশিয়ায় ক্লিনারের কাজ করে কি সত্তর আশি হাজার টাকা বেতন ওঠানো সম্ভব? আপনারা মালয়েশিয়া যদি নতুন আসেন কলিং ভিসা নিয়ে, আপনারা কি সত্তর আশি হাজার টাকা বেতন উঠাইতে পারবেন? আচ্ছা, বলা যাক ক্লিনারের কাজগুলো কি কি। এক ধরনের ক্লিনার আছে এয়ারপোর্ট ক্লিনার, যেটা এয়ারপোর্টে ক্লিনারের কাজ করে, যেমন মুছামুছির কাজ করে। অনেক সময় আমরা বিদেশে যাইতে গেলে কিংবা এয়ারপোর্টে যাইতে গেলে অনেক সময় দেখতে পাই অনেক প্রবাসী কিংবা অনেক মানুষ এয়ারপোর্টে ক্লিনারের কাজ করে, যেমন অনেক বোতল, কাগজপত্র ঝাড়ু মোছা দেয়। আবার দেখা যায় কোম্পানি ক্লিনার, যেরকম কোম্পানিতে কাজ করে অনেক মানুষ, সেই কোম্পানিতে ময়লা কিংবা কাগজ আবিজাবি ক্লিনারের কাজ করে, ঝাড়ু মোছা দেয়। আরেক ধরনের ক্লিনার আছে মার্কেটে, যেরকম মার্কেটে ক্লিনারের কাজ করে, যেমন মার্কেটে অনেক বোতল কাগজপত্র কুড়ায়। আরও বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ আছে মালয়েশিয়া। কিন্তু আপনার জানতে হবে এই সমস্ত ক্লিনারের কাজ করে কত টাকা উঠানো সম্ভব, এই সমস্ত ক্লিনারের কাজে কি ওভারটাইম আছে। আপনারা যদি মালয়েশিয়াতে নতুন আসেন ক্লিনারের কাজ করার জন্য, আপনাদের সুযোগ সুবিধা কেমন হবে, যেরকম আপনাদের যে ভিসাটা কে লাগিয়ে দিবে, খাবারের খরচ, থাকা কে বহন করবে, আপনি যে রুমে থাকবেন সেই রুমের ভাড়াটা কে দিবে, এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ক্লিনারের কাজ সম্পর্কে আইডিয়া আপনি জানতে পারবেন। শুরুর দিকে আমি বলি, আমার অনেক বন্ধুবান্ধব আছে মালয়েশিয়া, তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েই কিন্তু এই ভিডিওটা করতেছি ক্লিনারের কাজ সম্পর্কে। প্রথমে আমি বলি এয়ারপোর্ট ক্লিনারের কাজ। দেখেন ভাই, অনেক মানুষ মালয়েশিয়াতে কিংবা বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে যায় এয়ারপোর্ট ক্লিনারের কাজ করে। এয়ারপোর্ট ক্লিনারের কাজ হয় দুই সেফটি, আপনার সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। যদি এক সপ্তাহ করেন তাহলে পরের বার আবার রাত্রে করতে হবে। এখানে সেফটি ডিউটি করতে হয় ক্লিনারের কাজ। এখানে বেতন আসতে পারে আপনার দুই হাজার একুশশো টাকা। কেন আপনি তো কোম্পানিতে আসবেন, কোম্পানি হয়ে আপনার কিন্তু এয়ারপোর্ট ক্লিনারের কাজ করতে হবে। এখানে বারো ঘন্টা ডিউটি করতে হবে, আট ঘন্টা বেসিক, এক ঘন্টা রেস্ট হবে, তিন ঘন্টা ওটি হবে, অ্যাভারেজ বারো ঘন্টার ডিউটি। আপনি মনে হয় বুঝে গেছেন বেসিক স্যালারিটা এবং ওটিতে আপনার যত টাকা বেতন আসবে আপনি কিন্তু অত টাকাই পাবেন, কোম্পানি থেকে বায়ার করবে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে সতেরোশো টাকা বেসিক, এতএব আপনি সতেরোশো টাকা বেসিক আর সারা মাস ওটি হিসাব করবেন, যত টাকা বেতন আসবে আপনি সারা মাস হিসাব করলে তেইশশো থেকে চব্বিশশো টাকা বেতন পেতে পারেন। আর যদি বন্ধের দিন কাজ করেন তাহলে আরও বেশি পাবেন। এখন বলা যাক হসপিটাল ক্লিনার কিংবা মার্কেট ক্লিনার, সেম প্রসেস, এখানে কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে হবে। আরেকটি কথা বলি, যতগুলো প্রবাসী ক্লিনারের কাজ করে তারা কিন্তু অনেক আরামদায়ক কাজ করতে হয়। কেন? যদি আপনি কোম্পানিতে ক্লিনারের কাজ করেন তাহলে এসির ভিতরে কাজ করতে পারবেন। আপনি যদি মার্কেটে কাজ করেন তাহলে এখানে দেখা যায় ঠান্ডা কিংবা এসির ভিতরেই কাজ করতে পারবেন। আর ক্লিনারের কাজগুলো অত্যন্ত সহজ। কোম্পানিতে এসে যদি ক্লিনারের কাজ করেন এখানে কি করতে হবে, কোম্পানি আপনাকে থাকতে দিবে। মালয়েশিয়াতে যতগুলো প্রবাসী আছে খাবারের খরচটা নিজের, আপনার ভিসা কোম্পানি লাগাই দিবে। আপনি বারো ঘন্টা ডিউটি করবেন, হয়তোবা মার্কেট ক্লিনার, হয়তোবা কোম্পানি ক্লিনার, হয়তোবা হসপিটাল ক্লিনার, সেম প্রসেস। এখানে আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে, আপনার ওটি এবং বেসিক। ক্লিনারের কাজগুলো এখানে বেসিকে হয়, এখানে কন্ট্রাক্টের কোনো সিস্টেম নাই। আপনি যদি কাজ আগে ভাগে করে ফেলেন তাহলে আপনি অনেক সময় বসে থাকতে পারবেন। আপনি যদি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে কোম্পানিতে কাজের চাহিদা অনুযায়ী কাজ করতে হবে সময় নিয়ে, কিন্তু ক্লিনারের কাজটা হয় আলাদা। এখানে বসে থাকার কাজ, যেমন আপনার আইডিয়া, আমি যদি কাজটা করে ফেলি দ্রুত সময় তাহলে আমি বসে থাকতে পারবো। আর কোম্পানি ক্লিনার দেখা যায়, হসপিটাল ক্লিনার দেখা যায়, মার্কেট ক্লিনার, হয়তো বা এয়ারপোর্ট ক্লিনার, আরও বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ করে বাংলাদেশি মানুষ। যাই হোক, প্রত্যেকটি ভাইয়ের কাছ থেকে আমি যে কথাটা শুনলাম, ক্লিনারের কাজ করে বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়াতে অনেক টাকা ইনকাম করে, সত্তর আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করে। যেহেতু খাবারের খরচটা মালয়েশিয়াতে নিজের হয়, এতএব আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবেন বাংলাদেশে। ক্লিনারের কাজগুলো আপনি কিভাবে করতে আসবেন এটা আপনার জানতে হবে। যে সময় মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে খোলা হবে ও সময় আপনি ক্লিনারের কাজে আসতে পারবেন ভালো কোম্পানি দেখে। এই যে ক্লিনারের কাজের কথাটা আমি বললাম, অনেক ভাই দেখা যায় এজেন্টের আন্ডারে ভিসা লাগিয়ে নিজেই এই সমস্ত ক্লিনারের কাজ খুঁজে নিয়ে কাজ করে। যেহেতু এই সমস্ত ক্লিনারের কাজ অনেক আরামদায়ক, অনেক প্রবাসী কিন্তু এটাই করে। অনেক ভাই মালয়েশিয়াতে বৈধ উপায়ে এসে পরে যে সময় অবৈধ হয়ে যায় কোম্পানি থেকে, দেখা যায় যে সময় সুযোগ দেয় ওই সময় কিন্তু নিজের টাকা খরচ করে ভিসা লাগিয়ে এজেন্টের আন্ডারে পরে কিন্তু এই সমস্ত ক্লিনারের কাজ খুঁজে নেয়। তারা হিসাবটা আলাদা, তারা নিজের টাকা দিয়ে ভিসা লাগায়। আপনি যদি নতুন মালয়েশিয়াতে আসেন কলিং ভিসা দিয়ে আপনার জন্য ভালো হবে এই সমস্ত ক্লিনারের কাজ করার জন্য। আপনি শহরগুলোতে কাজ করবেন, গ্রামাঞ্চলে পড়বেন না। আর যদি শহরগুলোতে কাজ করেন আপনার মন মানসিকতাও ভালো থাকবে, আপনার দেখা যায় চেহারা ছবিও ভালো থাকবে। আর এই সমস্ত ক্লিনারের কাজ আমি একটা কথা বলি, আপনার কিন্তু পোশাক পরে কাজ করতে হবে। আপনি যে কোনো কোম্পানিতে আসবেন, যদি ক্লিনারের কাজ হয়, ধরেন আপনি এয়ারপোর্ট ক্লিনারের কাজ করলেন, আপনাকে কিন্তু পোশাক দেওয়া হবে, ওই পোশাক পরেই কাজ করতে হবে। আপনি যদি হসপিটাল ক্লিনারে আসেন কাজ করার জন্য, ওইখান থেকেও একটি পোশাক দেওয়া হবে, ওই পোশাক পরেই কাজ করতে হবে। এখানে বারো ঘন্টা ডিউটি করতে হয়, বেসিক এবং ওটি। আপনি যদি মার্কেট ক্লিনারে কাজ করেন, এখানেও পোশাক দেওয়া হবে, ওই পোশাক পরেই কাজ করতে হবে। এতএব মালয়েশিয়াতে যতগুলো প্রবাসী ক্লিনারে কাজ করে, আরামদায়ক কাজ, এখানে বেতন সুযোগ সুবিধাও ভালো। আলহামদুলিল্লাহ, আপনারা যদি বাংলাদেশ থেকে আসতে চান অবশ্যই আসতে পারেন। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।